আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, মেট্রো রেলের একটি নিয়োগ দিয়েছে, এটা নিয়ে আমি ইতিমধ্যে বেশ কয়েকটি ভিডিও করেছি এবং সর্বশেষ ভিডিওতে বলছি আবেদন করবেন কি না, করলে কি অসুবিধা কি সুবিধা, এগুলো নিয়ে কথা বলছি। আচ্ছা, তারপরেও তো আবেদন করবেন, এটা একটা আকর্ষণীয় জব। আমি বলবো এটা সমস্যা যেটা বলছিলাম যে পাঁচ বছর অন্তর অন্তর নবায়ন করবে, তো নবায়ন অনেক ক্ষেত্রে প্রবলেমও হয়, কিন্তু সব ক্ষেত্রে সবসময় প্রবলেম হবে তা তো নয়, তাহলে তার কেউ আবেদন করতো না, তাই না? তো প্রবলেম এটা একদম ধরুন ফাইভ পার্সেন্ট সম্ভাবনা, পঁচানব্বই ভাগ সম্ভাবনাই আছে হবে না। সুতরাং ওই ফাইভ পার্সেন্টের উপর নির্ভর করে তো আর আবেদন বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? আপনার টাকা প্রবলেম না থাকলে আপনি আবেদন করে ফেলেন। আচ্ছা, আবেদনটা তো একটু ডিফারেন্ট এই ইয়েতে মেট্রো রেলের, এই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কিভাবে আবেদন করবেন, যেন আমার সাবস্ক্রাইবার যারা আছেন বা যারা আমাকে ফলো করেন তাদের কোনো রকম ভুল না হয়। আমি নিশ্চিত এই মেট্রো রেলে যারা আবেদন করবে প্রায় ধরুন ফিফটি পার্সেন্ট মানুষেরই ভুল করবে কোনো না কোনো ভাবে আবেদন করতে গিয়ে, বাকি ফিফটি পার্সেন্টের হয়তো সঠিক হবে। আচ্ছা, কুরিয়ারের কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি ওই কুরিয়ারে পাঠাবেন যারা হোম ডেলিভারি দেয়, ঠিক আছে, যারা আপনার এই চিঠিটা বা এই খামটা নিয়ে অফিসে যাবে সেরকম কুরিয়ারে দেবেন। যেমন ধরুন সুন্দরবনে দিলে প্রবলেম হতে পারে, তারা অনেক সময় হোম ডেলিভারি দেয় কিনা বা টাইম মতো দেয় কিনা, এটা একটা প্রবলেম আছে। আপনি খোঁজ নেবেন যেইগুলা যে পাঠাও বলেন বা আরো যা যা আছে যারা একদম অফিসে নিয়ে দিবে সেরকম কুরিয়ারে পাঠাবেন, তাহলে আপনি টেনশন মুক্ত থাকবেন। আচ্ছা, এবার মূল কথায় আসি, আবেদন করতে কি কি লাগবে। প্রথমত এই যে আমি ডাউনলোড করেছি, এই একটা ফর্ম আছে, ঠিক আছে? এই ফর্মটা তাদের সাইটে পাবেন, আমি প্রয়োজনে লিঙ্কটা দিয়ে দেবো, সাইট থেকে ডাউনলোড করবেন, গুগল থেকে সার্চ করে এখানে ওখান থেকে ডাউনলোড করবেন না। কেন? এই ফর্মে একটা জিনিস উল্লেখ রয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি দশ। আচ্ছা, মানে এইরকম ফর্ম গুগলে অসংখ্য আছে, তাদের বিভিন্ন সময় নিয়োগের ফাইভ রয়েছে, তারপর আর কত কত তিন চারটা রয়েছে। আপনি ওইটা দেখে না করলে প্রবলেমে পড়ে যাবেন। এটা হচ্ছে দশতম নিয়োগের, বর্তমানে যে নিয়োগের। সুতরাং সাইট থেকে ডাউনলোড করবেন, দশ পাবেন। আর এদিক ওদিক থেকে লিঙ্ক পেয়ে যদি করেন দেখবেন ওইটাতে অন্য অন্য মানে দেখতে একই রকম, কিন্তু উপরে লেখাটাই সমস্যা যে বিজ্ঞপ্তি নাম্বারটা হচ্ছে মেইন, বাকি সবই ঠিক আছে, কিন্তু আপনি অন্য নাম্বারে বিজ্ঞপ্তিতে করলে এমনিতেই বাদ হয়ে যাবে। সুতরাং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকেই খেয়াল করবেন না। সুতরাং নিয়োগ বিজ্ঞপ্তি এই দশটাকে ডাউনলোড করবেন। তারপর এখানে কি কি ফুলফিল করতে হবে একদম কমন, আপনারা সবাই জানবেন, স্টেপ বাই স্টেপ এগুলা দেখলেই বুঝবেন যে আপনি এখানে কি কি দিতে হবে। শেষ একটা অংশ রয়েছে সোনালী ব্যাংকের pay order bank draft number, নাম্বারটা আমি একটু পরে দেখিয়ে দিব। শুধু এই জায়গায় এই যে শেষ অংশে এই নাম্বারটা বসিয়ে দেবেন ঠিক এই জায়গায়, বাদ বাকি সব কমন, আপনি দেখলেই বুঝবেন যে মানে একদম সহজ জিনিস, আপনি বুঝবেন যে কি কি ফুলফিল করতে হয়। সেই জন্য এটা নিয়ে আর কথা বলতেছি না। আর এখানে দুটো আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দিবেন। আচ্ছা, এইগুলো প্রথম প্রথম কাজ এইটা করলেন, ঠিক আছে, ফুলফিল করলেন। তারপরে আসেন আপনার যত ধরনের কাগজ রয়েছে, বিশেষত মেট্রিক এবং ইন্টার, এটাই তো, এটা তো ইন্টার পাশের জব, বিশেষত মেট্রিক এবং ইন্টার, এবং আর যদি আপনার থাকে তাহলে সবগুলো ফটোকপি নয়, এটা অনেকে ভুল করেন, ওখানে নিয়োগে বলা আছে ছায়া কপি। ছায়া কপি বলতে রঙিন মানে স্ক্যান করে বের করতে হবে। স্ক্যান আপনি দোকানে গেলে এরা স্ক্যান করে দেবে, যদিও এটা টাকাটা বেশি লাগবে, দেড় থেকে দুশো টাকা যাবে, নিশ্চিত থাকেন। সুতরাং কেউ ফটোকপি করবেন না, এটাকে রঙিন, আবারও বলতেছি রঙিন কি স্ক্যান করে কপি করে দিবে তারা, ঠিক আছে। তো এইটা এই সবগুলো কাগজ আপনার এই আইডি কার্ড সহ এবং এই যে নাগরিকত্ব যে সার্টিফিকেট থাকে, ইউনিয়ন বলেন বা সিটি কর্পোরেশন বলেন, ওটা সহ সবগুলো আপনি সত্যায়িত করতে হবে। সত্যায়িত হচ্ছে ধরুন সরকারি কলেজের যারা টিচার রয়েছেন, বিশেষ ক্যাডার রয়েছেন, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা রয়েছেন, তাদের কাছে গিয়ে এগুলা করতে হবে। এটা একটা প্যারাদায়ক কাজ, কিন্তু কিছু করার নেই, এটা করতেই হবে। এই হলো বিষয়। এগুলো করতে আপনার একটা দিন চলে যাবে, কিন্তু আপনার কিছু তো করার নেই, করতেই হবে যাদের ইচ্ছা রয়েছে। সবগুলো সত্যায়িত করার হয়ে গেলে প্রথম তো ফুলফিল করলেন এই ফর্ম, তারপর কি করলেন, তারপর সবগুলো ফটোকপি করে সত্যায়িত করলেন। এবার খামের কাছে আসেন, খামে কি লিখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, আমার এক ছোট বোনের করেই দিয়েছি সেই জন্যই। আচ্ছা, এরকম একটা বড় খাম নেবেন, বড় খাম, এই সাইজের খাম দেখেন, এইটাতে মানে আপনার হাতের বাম পাশে খেয়াল করেন, আপনার হাতের বাম পাশে, আপনার হাতের বাম পাশে আপনার নাম লিখবেন, আপনার ঠিকানা লিখবেন, আপনার হাতের বাম পাশে, ঠিক আছে, যার যার হাতের বাম পাশে আপনার একদম কমপ্লিট ঠিকানাটা লিখবেন। তারপর ডান পাশে, আপনার হাতের ডান পাশে লিখবেন ওখানে যেখানে যাবে, এটা কোথায় যাবে এই নিয়োগের মধ্যে বলা আছে, ঠিকানাটা দেওয়া আছে। আর যেইটা করতে হবে, এই খামের একদম উপরের অংশ, একদম উপরের দিকে লিখবেন পদের নাম, আপনি যেই পদেরই হোক, দুটো পদেই তো আছে, যে পদেই পদের নাম লিখবেন, আর পদের নামের নিচে লিখবেন নিয়োগ বিজ্ঞপ্তি দশ, যেইটা একটু আগে এই ফর্মে আমি দেখিয়েছি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা লিখতে হবে। তাহলে খামের উপরে শুরুতে উপরে লিখবেন পদের নাম, তারপরে এই পদের নামের নিচেই বরাবর লিখবেন নিয়োগ বিজ্ঞপ্তি দশ, তারপর বাম পাশে আপনার নাম, ডান পাশে যেখানে যাবে। আশা করি এটা সিম্পল জিনিস, বুঝে গেলেন। এইটু খাম কিন্তু দুটো, এইগুলো একটা খাম, তারপর আরেকটা খাম দিবেন এই সাইজের এরকম, ঠিক আছে? আচ্ছা, এই খামটা একটু ইন্টারেস্টিং বিষয়। এই খামটা আপনাকে এই বড় খামের ভেতরে, এই বড় খামের ভেতরে দিয়ে দিবেন। এটা কি হবে জানেন? আপনাকে যখন তারা চিঠি পাঠাবে পরীক্ষার জন্য, তখন এই খামটার ভিতরে তারা পাঠাবে, এইটা দিয়ে পাঠাবে, মানে আপনার খাম দেওয়া খামই তারা ফিরতি পাঠাবে। সেই জন্য তারা আগেই আপনার কাছ থেকে খাম নিয়ে নিচ্ছে। তো এইটা কিভাবে লিখবেন? এইটার বাম পাশ, অর্থাৎ আপনার বাম পাশ একদম খালি রাখবেন, এখানে কিছুই লিখবেন না। ডান পাশে, ডান পাশে কিন্তু ডান পাশে আপনার ডিটেলে যেই জায়গায় তারা চিঠিটা দেবে ওই জায়গার ঠিকানাটা ডিটেলে লিখবেন। এই খামে আর এই খামে ব্যবধান আছে। ব্যবধানটা কি? এটা হচ্ছে ডান পাশে আপনি লিখবেন আপনার ঠিকানা, আর এইটার ডান পাশে হচ্ছে তাদের ঠিকানা লিখছেন। সহজ কথায় যেই জায়গায় যাবে সেই জায়গাটা হচ্ছে ডান পাশে লিখবেন। তাহলে এটা তো ফিরতি পাঠাবে, সুতরাং আপনার এখানে আসবে, সেই জন্য ডান পাশে আপনার ঠিকানাটা লিখে দেবেন, আর বাম পাশে এরকম ব্ল্যাঙ্ক রাখবেন, ব্ল্যাঙ্ক, ঠিক আছে? কারণ ওই সাদা জায়গায়, খালি জায়গায় তারা তাদের ঠিকানাটা বসিয়ে দেবে, বসিয়ে আপনাদের কাছে পাঠিয়ে দেবে। সুতরাং ডান পাশে লিখবেন আর বাম পাশে এই খামে খালি রাখবেন। আর এই যে ডাক টিকিট, এটা লাগিয়ে দিবেন। এটা দশ টাকা, যে কোনো লাইব্রেরিতে পাবেন, ডাক টিকিট বললেই হবে, এটার দাম দশ টাকা। এটা এই খামের উপর যে কোনো ডাইনে বামে যে কোনো জায়গায় লাগিয়ে দিবেন। লাগিয়ে এই খামটা খালি খাম, মানে এক সাইডে শুধু আপনার ঠিকানাটা লিখে দিয়ে মানে এই খামের ভেতরে দিয়ে দিবেন। এই হলো খামের বিষয়, এটাই অনেকে ভুল করবেন, ঠিক আছে? আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি রেখে দিয়েছি আলাদাভাবে, এক হাজার টাকা আপনাকে ডিডি করতে হবে। ডিডি বলতে কি, আপনাকে ব্যাংকে যেতে হবে, সোনালী ব্যাংকে যেতে হবে, গিয়ে বলবেন আমি ডিডি করব, ঠিক আছে? ডিডি করলে তারা জিনিসটা বুঝে যাবে, ড্রাফট করবেন। এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই এইটা দিবে আপনি এক হাজার টাকা, এক হাজার তেইশ টাকা নেবে তারা চার্জ সহ, এক হাজার তেইশ টাকা দিলে তারপর তারা এটা ডিডি করবে, ডিডি করে এটা আপনাকে তারা দিয়ে দিবে, ঠিক আছে? তো এইটা যখন দিয়ে দিবে, আমি ওই যে ফর্মের শুরুতে একটা জায়গা দেখালাম যে নাম্বারটা ওখানে বসাতে হবে, এই যে ডিডির উপর একটা নাম্বার রয়েছে একদম উপরের সাইডে, এই নাম্বারটা বসিয়ে দিবেন এবং এই কাগজটাও দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার কমপ্লিট হয়ে গেল। এবং এইটা আগারগাঁও শাখার বরাবর লিখবেন, বলবেন যে ঢাকার আগারগাঁওয়ের শাখায় বরাবর ডিডি হবে। এই হলো কমপ্লিট একদম প্রপার মানে আবেদন, মানে কোনো ধরনের ভেজাল নেই এই আবেদনও, ঠিক আছে? আমি আবারও একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত ফর্মটা ডাউনলোড করবেন, ওটা ফিলফিল করবেন, তারপর সবগুলো সার্টিফিকেট রঙিন ফটোকপি করবেন, তারপর সবগুলো সত্যায়িত করবেন, তারপর ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে এক হাজার তেইশ টাকা যাবে, এটা ব্যাংক ড্রাফট করবেন, তারপর এই কপিটা নিয়ে আসবেন, নিয়ে এসে যেভাবে দুটো খাম, বড় খামে সবগুলো আপনার দিবেন, আর ছোট খাম একটা খালি এক্সট্রা খাম ভরে দিবেন, ডাক টিকিট সহ। এবং এই যে সকল কাগজগুলোকে একত্র করে সবার উপরে দিবেন, আপনার এই যে আবেদন ফর্মটা এইটা এটা সবার উপরে দিবেন, এখানে দুটো ছবি লাগিয়ে দিবেন এবং এই যে ড্রাফটের কপিটা এটাও উপরে দিয়ে দিবেন। দিয়ে আপনি কুরিয়ারে, যেই কুরিয়ারে হোম ডেলিভারি হয় দ্রুত পাওয়া যায়, সেই কুরিয়ারে দিয়ে দেবেন। কমপ্লিট আপনার আবেদন শেষ। এই আবেদনটা নিঃসন্দেহে ভেজাল, খুব সাংঘাতিক লেভেলের, কিন্তু কিছু করার নেই, তারা যেহেতু এভাবেই নিতে চাচ্ছে আপনাকে দিতে হবে। এবং দিতে গিয়ে যেন কোনো ধরনের ভুলে ভুলের কারণে তারা বাদ না দিয়ে দেয়, সেই জন্য আপনাকে এই আমি যে বললাম এই প্রক্রিয়াটা অনুসরণ করবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।